আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটি হলো, আমাদের মা বোনদের কোলে যখন বাচ্চা থাকে, এই বাচ্চার বয়স যখন পাঁচ মাস, সাত মাস, তিন চার মাস যখন, অর্থাৎ ছোট বাচ্চা যখন থাকে কোলে, তখন দেখা যায় এই বাচ্চা বিভিন্ন সময় বমি করে। তো এই বমি যদি কাপড়ে লেগে যায় আর সেই বমি টিস্যু দিয়ে বা হাত দিয়ে ফেলে দিয়ে যদি সেই কাপড় নিয়ে নামাজ আদায় করা হয়, তাহলে সেই কাপড়ে নামাজ সহি হবে কিনা? বা অনেকেই আমরা জানি যে শিশুদের বমি পাক এবং বড়দের বমি নাপাক, এই কথাটি কতটুকু সত্য? এ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
Holy Star presents.
তো মা বোনদের কোলে যখন ছোট্ট বাচ্চা থাকে, তখন এই বাচ্চা বিভিন্ন সময় বমি করে, আর এই বমি যদি কাপড়ে লাগে তাহলে আপনার কাপড় নাপাক হবে কিনা, সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে, এই শিশু যদি মুখ ভরে বমি করে, একবারে মুখ ভরে যদি বমি করে, তাহলে এই বমি যদি আপনার কাপড়ে লেগে যায়, তাহলে সেই কাপড়ের বমি লাগা অংশটুকু না ধোয়া পর্যন্ত টিস্যু দিয়ে বা হাত দিয়ে মুছলে সেটা পাক হবে না, আর সেই কাপড়ে নামাজও আদায় করা সহি হবে না। কেননা শিশুর বমিও মুখ ভরে হলে নাপাক গণ্য হবে। আর মুখ ভরে বমি হলো এক দিরহাম, অর্থাৎ হাতের তালুর গভীরতার সমপরিমাণের বেশি পরিমাণ কাপড়ে বা শরীরে লাগলে নাপাক হয়ে যাবে। আর আপনি যদি দেখেন আপনার শিশু মুখ ভরে বমি করে নাই, অল্প কিছু বমি করছে, অল্প পরিমাণ বমি করছে, আর সেই বমি যদি আপনার কাপড়ে লেগে যায়, তাহলে সেই কাপড় ধোয়া ছাড়া নামাজ আদায় করা যাবে, সেই কাপড় নাপাক হবে না। এবং আমরা অনেক মা বোনেরা এটাও জানি যে শিশুর বমি নাপাক হয় না, বড়দের বমি নাপাক হয়, শিশুর পেশাব নাপাক হয় না, বড়দের পেশাব নাপাক হয়। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম, শিশু যদি মুখ ভরে বমি করে তাহলে সেই শিশুর বমিও নাপাক হিসাবে গণ্য হবে, আর শিশুর পেশাবও বড়দের মতো নাপাক। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।